হাই বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমি এসেছি আবার আমার কবিতার ঝুলি নিয়ে। আজ আমার কবিতার ঝুলিতে তোমাদের জন্য, কেবলমাত্র তোমাদের জন্য লেখা আমার নতুন কবিতা, খারাপ সময় থেকে শিক্ষা। তুমি যত ভুল করবে, যত ব্যর্থ হবে, অর্থাৎ বলতে পারো তোমার জীবনে যখন খারাপ সময় আসে তুমি তত বেশি শিক্ষা অর্জন করবে, যে শিক্ষা জীবন পথে তোমার সফলতা আনতে প্রচুর সাহায্য করবে। বিপদে পড়লে তুমি সহজে ভয় পেয়ে যাবে না। অনেকে ভাবছো খারাপ সময় থেকে আবার কি শিক্ষা পাওয়া যায়, বরং খারাপ সময় খুব বাজে সময়। কিন্তু বন্ধুরা তা নয়। খারাপ সময় থেকে যে যে শিক্ষাগুলি পাওয়া যায় সেগুলি হলো, প্রথমত, খারাপ সময় মানুষকে ধৈর্য ধরতে শেখায়। যখন জীবনে খারাপ সময় আসে তখন মানুষ প্রথমে খুব ভেঙে পড়ে, কিন্তু মানুষ যদি মনোবল ঠিক রেখে ধৈর্য ধরে তাহলে ঠিক সময়ে তার জীবনে খারাপ থেকে ভালো সময় আসবেই আসবে। দ্বিতীয়ত, খারাপ সময় জীবনের মানে বোঝাতে শেখায়। জীবন মানেই যে শুধু ভালো নিয়ে তা নয়, জীবন is equal to ভালো প্লাস খারাপ, এই মানেটাই বুঝিয়ে দেয় খারাপ সময়। তৃতীয়ত, খারাপ সময় মানুষ চিনতে শেখায়। সাধারণত ভালো সময় তোমার সবাই বন্ধু, কিন্তু বিপদে পড়লে তখনই একমাত্র আসল বন্ধুকে আর শত্রুকে তা বোঝা যায়। চতুর্থত, খারাপ সময় মানুষকে একা থাকতে শেখায়। ওই যে বলা হলো খারাপ সময় আসল বন্ধু চেনা যায়, সেই সময় যদি দুর্ভাগ্যবশত বন্ধু নামক শত্রু বের হয় তাহলে তো তুমি সম্পূর্ণ একা। কিন্তু এই একা থাকার শিক্ষা খারাপ সময় ঠিক তোমাকে শিখিয়ে দেবে। পঞ্চমত, খারাপ সময় মানব জাতিকে যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে শেখায়। ভালো সময়ে থাকা খুবই সহজ, কিন্তু খারাপ সময়কে বন্ধু হিসাবে সঙ্গে রেখে এগিয়ে চলার নামই তো জীবন। ভেঙে পড়লে তো তুমি হেরে যাবে। এই শিক্ষাটাও খারাপ সময় তোমাকে ঠিক শিখিয়ে দেবে। ষষ্ঠত, সাধারণত খারাপ সময় আসলে মানুষ প্রচুর ভেঙে পড়ে, কি করবে বুঝতে পারে না, নিজেকে একা একা লাগে। কিন্তু আস্তে আস্তে ওই একা মানুষটি খারাপ সময়ের মধ্যেই মনের জোর বাড়িয়ে সাহস অর্জন করে, আর ঠিক খারাপ সময় থেকে ভালো সময়ের আলো দেখতে পায় এবং তার অপেক্ষার অবসান ঘটে। সর্বশেষ খারাপ সময় যে তার জেদ বাড়িয়ে দেয়। ভালো সময় থাকলে মানুষের মনে জেতা হারার কোনো ভাবনাই আসবে না, কিন্তু হঠাৎ করে যদি খারাপ সময় আসে তখন কিন্তু মানুষের মনে একটা জেদ কাজ করে, যে কোনোভাবে আমাকে এই খারাপ সময় কাটিয়ে জিততেই হবে, টিকে থাকতে হবে এই লড়াইয়ে। সুতরাং বন্ধুরা, যখনই জীবনে খারাপ সময় আসুক না কেন, ভেঙে না পড়ে, মনোবল না হারিয়ে হাসি মুখে তাকে বরণ করে নেবে, কারণ সব খারাপের পরেই তো আসে ভালো। আর সেই ভালো সময় পাওয়ার আনন্দ, অনুভূতিটা সে যে কী তা বলে বোঝানো যায় না। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই ছোট্ট কবিতাটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক, শেয়ার এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুব আনন্দে থেকো। দেখা হবে খুব শীঘ্রই। নমস্কার।